কেন্দ্রীয় নেতৃত্বের ভৎসনা, লক্ষ্যে পৌঁছতে দিন বাড়ানো, তারপরেও ব্যাটে বলে হচ্ছিল না। শেষে স্লগ ওভারে চলল ব্যাট রাজ্য বিজেপির। স্কোরবোর্ডে রান উঠছে হুড়মুড়িয়ে। লক্ষ্য পূরণ না হলেও যত বেশি রান আসে সেটাই এখন টার্গেট বঙ্গ বিজেপির নেতাদের। আর সেই টার্গেটে একদিনে বঙ্গ বিজেপির সদস্য সংগ্রহ হলো এক লক্ষ সতেরো হাজার পাঁচশো দশ জন, যার রেকর্ড বলেই দাবি গেরুয়া শিবিরের নেতৃত্বদের। রবিবার এই সদস্য সংগ্রহ করল রাজ্য বিজেপি। এদিন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকেই এই সদস্য সংগ্রহ করেছেন বিজেপির বিভিন্ন নেতাকর্মীরা। বিজেপি নেতৃত্বের ব্যাখ্যা, স্লগ ওভারে চালিয়ে খেলেছিলেন দলের নেতাকর্মীরা, তারপরেই প্রতিফলন ঘটছে সংখ্যায়। বিজেপি নেতারা বলছেন, কর্মীরা বুঝেছেন পঞ্চাশ জনকে প্রাথমিক সদস্য না করতে পারলে সক্রিয় সদস্য হওয়া যাবে না, সক্রিয় সদস্য না হলে পদাধিকারী হওয়া যাবে না। এই বিষয়টি বুঝেছেন অনেক নেতা কর্মীরা, সেই কারণে স্কোর বোর্ডে রান উঠছে। বিজেপির সদস্য সংগ্রহের লক্ষ্যমাত্রা এক কোটি, সেই লক্ষ্যের কাছাকাছি না পৌঁছায় বঙ্গীয় কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বনসলের ভৎসনা শুনতে হচ্ছে রাজ্য বিজেপির নেতাদের। সংগ্রহ সদস্য অভিযানের সময়ও বাড়ানো হয়েছে। আগামী পাঁচই জানুয়ারি পর্যন্ত ফোন লাইন খোলা থাকবে। পাঁচই জানুয়ারি পর্যন্ত প্রথম অ্যাক্টিভ সদস্যের নাম প্রকাশ করা হবে। দশই জানুয়ারি সক্রিয় সদস্যদের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে। তার আগে শেষ বেলায় একদিনে বিজেপির সদস্য সংগ্রহ এক লক্ষেরও বেশি হলো। এখনও পর্যন্ত কত সদস্য সংগ্রহ হয়েছে তা অবশ্য খোলসা করেনি বঙ্গ বিজেপি নেতৃত্ব। তবে লক্ষ্যের অর্ধেকও যে পৌঁছয়নি তা স্বীকার করেছেন বিজেপি নেতারা। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।